নমস্কার, আবারও আপনাদের সকলের জন্য একটি নতুন চাকরির তথ্য নিয়ে এসেছি। প্রথমত সকলকেই জানাতে চাই, আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে এবং ভবিষ্যতেও আপনারা বিভিন্ন জবের আপডেট জানতে চাইছেন, সেক্ষেত্রে আপনাদের এই ভিডিওর ডেসক্রিপশনে এবং টাইটেল সেকশনে থাকা লিঙ্ক থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং গ্রুপে জয়েন করতে হবে। যদি হোয়াটসঅ্যাপে না জয়েন করতে চান, সেক্ষেত্রে টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক অ্যাভেলেবেল আছে, সেখানে প্রথমে জয়েন করুন। আর যে কোনো চাকরির জন্য যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা কোনো চাকরি পেতে চাইছেন, সেক্ষেত্রে আমাদের অফিস হচ্ছে বর্ধমানে। সোম থেকে শনি 10টা থেকে 5টা পর্যন্ত আমাদের কলিং নাম্বার ওপেন থাকে। অনলাইনে স্লট বুকিং করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপর 7 দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট বুক করার 7 দিনের মধ্যে আপনাদেরকে ডেট দেওয়া হবে। সরাসরি অফিসে নিজের বায়োডাটা বা রিজিউম নিয়ে এসে কথা বলতে হবে। তারপর যে জব হবে সেই জবে আপনাদের পাঠানো হবে। তো আজকে যে কোম্পানিটি সম্পর্কে আপনাদের তথ্য শেয়ার করব, সেই কোম্পানিটির নাম হচ্ছে ন্যাস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এই ন্যাস ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে যে পুনেতে এই কোম্পানিটির লোকেশন, বর্তমানে ভাসোলি এমআইডিসি লোকেশন, মহারাষ্ট্রের পুনের ভাসোলি MIDC। 10th pass, ITI candidate, diploma mechanical, electrical, automobile, even BTech mechanical ইঞ্জিনিয়াররাও এখানে কাজ করে নিজের অভিজ্ঞতা বাড়াবার একটা সুযোগ পাচ্ছে। এটি একটি ট্রেনিং পিরিয়ডের job, first as a apprenticeship training হিসাবে প্রথম জয়েন করানো হচ্ছে। প্রথমত আমি কিছু ফেসিলিটি সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করে রাখি। আপনারা যে সমস্ত অভিভাবকরা ছেলে বা মেয়ের জন্য জব খুঁজছেন, আপনাদের সকলের জন্য কিন্তু একটা বিশ্বস্ত সংস্থা এই Educare skill Academy. আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আপনাদের ছেলেকে বা মেয়েকে আমরা একটা সঠিক জায়গাতে নিজের জীবন শুরু করার পথে সহায়তা করতে পারবো। তো স্টুডেন্ট, তোমাদেরকে জানাচ্ছি, দেখো এই কোম্পানিতে তোমাদের 8 ঘন্টা ডিউটি করতে হবে। 8 আওয়ার্সের যে ডিউটি করবে, ডিউটির টাইম কোম্পানি তোমাদেরকে যে ফুড ফেসিলিটি সেটা প্রোভাইড করবে। সেকেন্ড যেটা এখানে জানানো হচ্ছে স্যালারি স্ট্রাকচার। আইটিআই ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে 14,000 ইন হ্যান্ড স্টাইপেন্ড প্রোভাইড করা হচ্ছে। সরি, আইটিআই বলছি, 10th pass 12 পাসদের জন্য 14,000 ইন হ্যান্ড, এখানে ফুডের ফেসিলিটিসটা ডিডাকশন হওয়ার পর। আইটিআইদের জন্য 15,500, ডিপ্লোমাদের জন্য 16,500, 16,500 স্টাইপেন্ড পাওয়া যাচ্ছে এবং বিটেক মেকানিক্যালদের জন্য 17,000 টাকা মাসিক স্টাইপেন্ড এখানে প্রোভাইড করা হচ্ছে। এর সাথে সাথে যেটা ফেসিলিটিস এখানে দেওয়া হচ্ছে, ক্যান্টিন অ্যান্ড বাস ফেসিলিটিস কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। আর ডিউটি টাইমে যে ফুড সেটাও কোম্পানি দিচ্ছে। আর ওটি কাজ শেখার পর কিন্তু তোমরা পেয়ে যাবে। কোম্পানিটাতে যারা জয়েন করতে চাইছো তারা অতি সত্বর কিন্তু এখানে জয়েন করতে হবে উইদিন 7 ডেজের মধ্যে। কোনো কোম্পানি কিন্তু পার্মানেন্ট বেসিসে জব অফার এখন কোনো জায়গাতেই করে থাকে না। প্রথম ট্রেনিং ইঞ্জিনিয়ার হিসাবে বা অ্যাজ এ অ্যাপ্রেন্টিসিপে জয়েন করতে হবে। ভবিষ্যতে নিজের অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে পারফরমেন্সের উপর নির্ভর করে তোমাদের পার্মানেন্ট হওয়ার সুযোগ পাবে। প্রত্যেকটি কোম্পানি মিনিমাম 1 ইয়ার হলে তবেই কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাবে। আমরা যে ধরনের কাজের সুযোগগুলি তোমাদের সামনে দিয়ে থাকি সেখানে কিন্তু কোনো ধরনের এগ্রিমেন্ট বা বন্ড নেই। যেদিন ইচ্ছা তোমরা কাজ করতে পারো, যখন ইচ্ছা হচ্ছে না কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে যেতে পারো।
এই কোম্পানি বা এর থেকেও আরও অন্য কোম্পানিতে যদি জয়েন করতে চাও, বেটার স্যালারিতেও জয়েন করতে চাও, অ্যাপয়েন্টমেন্ট বুক করো। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর একদিন ডেট দেওয়া হবে, সেই ডেটে এসে সরাসরি আমার সাথে এই অফিসে এসে কথা বলো। তারপর 15 দিনের মধ্যে, হ্যাঁ একদমই সঠিক শুনেছো, মাত্র 15 দিনের মধ্যে নিজের কর্মজীবন শুরু করার একটা সঠিক রাস্তা বা গাইডেন্স আমার কাছ থেকে তোমরা নিতে পারো। যদি এই ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য তোমাদের স্টুডেন্টদের মনে থাকে বা আপনাদের অভিভাবকদের মনে, আপনারা নির্দ্বিধায় কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। পরবর্তী তথ্যটি জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।